অবশেষে শুরু হয়ে গেল বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। লক্ষী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া নিয়ে নতুন কি আপডেট রয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো, ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অলরেডি জমা পড়ে গেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে অন স্ক্রিনে আপনাদেরকে যদি একটা লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন, পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় যদি দেখাই 2024-25, এখানে যদি আপনাদেরকে মাসটা দেখাই, এখানে পরিষ্কারভাবে দেখতে পেয়ে যাবেন মার্চ মাসের যে পেমেন্ট, সেটা কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে, অর্থাৎ এই মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। এর আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে অলরেডি মার্চ মাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছিলো, এবার কিন্তু স্ট্যাটাসেও পরিবর্তন এসে গেছে, পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবারে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখুন, ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস যদি আপনারা দেখেন, এখানে দেখুন যে validation success ready for payment রয়েছে, অর্থাৎ এটা কিন্তু থাকলে তবেই টাকা পাওয়া যাবে। সঙ্গে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে, তবেই কিন্তু টাকা পাওয়া যাবে। যদি এখানে কোনো রকম ইরোর থাকে বা পেন্ডিং থাকে, রিজেক্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। তো সেটা বোঝানোর জন্য আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গায় যদি দেখেন, দেখুন এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে, নো সাচ অ্যাকাউন্ট। তো এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না যতক্ষণ পর্যন্ত না এই যে অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোরটাকে ঠিক করা হবে, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিডেট করা হবে। এটা কোথা থেকে করবেন? আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জেরক্স নিয়ে ব্লক অফিস বা বিডিওতে চলে যাবেন, এখান থেকে কিন্তু ঠিক করে দেওয়া হবে। তো এখান থেকেই আপনারা সমস্ত সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো এবার অন স্ক্রিনে দেখে নিন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। শুধু লক্ষী ভান্ডার প্রকল্প নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়েছে। তার কিছু নমুনা অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিয়েছি। কিন্তু কিছু কিছু মহিলারা যারা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করছেন যে আমরা বিগত কয়েক মাস ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছি না, তো কি করলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবো? দেখুন, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ব্যাংক অ্যাকাউন্টের যে সমস্ত eKYCর আপডেটগুলো হয় সেগুলো কিন্তু মাঝে মধ্যেই করতে হয়, যেমন বছরে একবার বা 2 বছর ছাড়া একবার আপনাদের কিন্তু এগুলো করতে হয়। অনেকে ভাবছিলেন যে আমরা টাকা পাচ্ছি, তাহলে আমাদের সমস্ত কিছু ঠিক আছে, আমাদেরকে আর কিছু করতে লাগবে না। তো এমনটা নয়। যদি ধরুন টাকা পেতে পেতে আপনার টাকা বন্ধ হয়ে গেছে, একবার ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন যে আপনার eKYCটা ঠিক আছে কিনা। যদি ওখানে ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি ঠিক না থাকে তাহলে eKYCটা একবার আপডেট করে নেবেন। যদি তারপরেও আপনি টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার যে ব্লক অফিস রয়েছে, ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আপনার কোনো রকম কোনো সমস্যা থাকলে সেখানে জানাবেন। আশা করি আধিকারিকরা আপনাদের সাহায্য করবে, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো বুঝতেই পারলেন, অলরেডি কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। আর যাদের যাদের কিন্তু স্ট্যাটাসে রিজেক্ট দেখাচ্ছে, পেন্ডিং দেখাচ্ছে বা পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু টাকা আসতে একটু সমস্যা হতে পারে বা দেরি হতে পারে। আর যারা নূতনভাবে আবেদন করেছিলেন, যারা এখন টাকা পাচ্ছেন না, যদি আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হতে একটু বাকি থাকে, সেক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেলে আগামী মাস থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে পারে, অর্থাৎ এপ্রিল মাস থেকে আপনারা কিন্তু টাকা পেতে পারেন। এবার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতেও যারা নতুন আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম রয়েছে। যদি আপনারা আবেদন করে থাকেন, এখন যদি নতুনভাবে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আগামী মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। আর যদি আপনাদের ধরুন ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, সেক্ষেত্রে এই মাসেও কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে পারেন। এবারে কারা কারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন না? দেখুন, অনেক মহিলারা বা অনেক পুরুষরা এমন রয়েছেন যাদের কিন্তু 60 বছর হয়ে গেছে, তারপরেও তারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন না। কেন? যেমন অনেকে রয়েছেন যারা সরকারি চাকরি করতেন, সেক্ষেত্রে তো তারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা পাবেন না। আবার অনেকে রয়েছেন যারা ইনকাম ট্যাক্স জমা করেন বা ব্যবসা রয়েছে ভালো, তো সেক্ষেত্রে সেই সমস্ত পরিবারের পুরুষ মহিলারাও কিন্তু এই টাকা পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন যে বর্তমানে সবাই কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যে প্রতিবন্ধী ভাতা পাবে এমনটা নয়। আপনি পাচ্ছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।